প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
সোনিয়া।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
মা আর ছোট বোন, বাবা নাই?
হুম। বাবা নাই, বাবা চলে গেছে অনেক বছর।
ভাই বোন কজন?
হ্যাঁ, ভাই দুইটা বোন আছে।
ভাই বোন কজন? দুই দুই বোনেই। কি করেন আপনি? কি করেন?
আমি মানুষের বাড়িতে সেলাই মেশিনের কাম করি।
আপনার মা আছে না?
মা আছে, মাটা হার্টের সমস্যা, কিছু করতে পারে না, হার্টের সমস্যা বলে বাড়িতেই থাকে।
কিছু করতে পারে না? ও, লেখাপড়া করছেন
লেখাপড়া করছি, টু ক্লাস পর্যন্ত করছি।
ক্লাস টু পর্যন্ত, তারপর বন্ধ?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে, বাবা নাই, এখন পড়ালেখা কি করে করবো, সংসার তো চালাইতেই হবে।
ও, এখন থাকেন কই?
থাকি আমি গাজীপুরে,
বাড়িঘর?
দেশে বাড়ি রাজশাহীতে।
ও, যাওয়া আসা আছে বাড়িতে?
যাওয়া আসা নাই, অনেকদিন ধরে ওখানে জায়গা জমি আছে, যাওয়া আসা নাই।
যাওয়া আসা নাই। ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি ভাই একটা ভালো একটা মনের মতন মানুষের জন্য আইসি, যে সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবো, পাশে থাকবো, সেরকম আমি ভালো একটা মনের মতন মানুষ চাই, সারা জীবনের সঙ্গে।
হুম, আচ্ছা, তো আপনার আশেপাশে এমন মানুষ নাই যে সারা জীবন পাশে থাকবো,
আশেপাশে আছে যৌতুক চায়।
টাকা পয়সা চায়?
হ্যাঁ,
ও, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে আমার ফোন আছে,
নাম্বার আছে না?
আমার নাম্বার আছে।
বলতে পারবেন?
না বলতে পারবো না, আপনি বলে দেন।
আমি বলে দিলে হবে?
হ্যাঁ, আপনি বলে দেন।
আর যদি কেউ ঠিকানা চায় গাজীপুর আসতে চাইলে দিবেন না?
এখন যে আসতে চাইবো নিয়ে আসবো, তারা সে বিয়ে শাদী করতে আসলে আসবে।
মানে এসে দেখা টেখা পছন্দ হলে বিয়ে শাদী করতে পারবে। আচ্ছা, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে সোনিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে zero one double three
Zero one double three eight seven nine double seven zero five.
eight seven nine double seven zero five. দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, আর একবার বলে দিচ্ছি zero one double three eight seven nine double seven zero five. এটাই হচ্ছে সোনিয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে। কি যেন বলতে চাইছেন বলেন।
এখন ভাই প্রতিবেদনের সামনে একটা ভালো মনের মানুষের জন্য আসছি, সারা জীবনের জন্য দায়িত্ব নিতে পারবো, পাশে থাকবো, এরকম একটা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো করে কথাবার্তা বললেন, হয়তো একটা মানুষ পাশে দাঁড়াতে পারে। হ্যাঁ, আর কিছু বলবেন না? রেখে দেবো।
ভাই আমি আর কিছু বলার নাই।
ঠিক আছে। তো দর্শক, আপনারা তো শুনছেন এই সোনিয়ার কথাবার্তা। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।